<laughs> কি ভাইয়া, মাথা কি হ্যাং হয়ে যেতেছে? একটার পর একটা tournament দেখা তোমরা কি পাগল হয়ে যেতেছো? এই তো জাস্ট দুইটা দিন আগের কথা, শেষ হলো Free Fire Road to Glory tournament 2026, যেখানে চ্যাম্পিয়ন হয়েছে মিস্টার ট্রিপল আর। এবং সবচাইতে ইম্পর্টেন্ট কথা, এরপর পরে শুরু হয়ে গেছে Free Fire Pro League Bangladesh season 1। এবং এই tournament নিয়ে অনেক ধরনের সমালোচনাও হচ্ছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে এই tournament এর ইনভাইটেড স্লট নিয়ে। এখানে 24টা দলকে ইনভাইট করা হয়েছে এবং বাকি 48টা দল তারা হাজার হাজার স্কোয়াডের মধ্যে বিভিন্ন রাউন্ড খেলার পরে এই পর্যন্ত এসে তারা কোয়ালিফাই করে টিকে থাকতে পেরেছে। এখন কথা হচ্ছে এই pro league সিজন 1 খেলার ফরম্যাটটা কিভাবে সাজানো হয়েছে, এই 48টা দল কিংবা এই 24টা দলের মধ্যে কিভাবে খেলা হবে, খেলাগুলো কবে কবে হবে। এবং আরও একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলতে চাই, এই free fire pro league বাংলাদেশে যারা টপ 6 হবে তারা কিন্তু খেলবে ramadan cut, এবং এই ramadan কাপে আরও 3টা দেশ থাকবে। তো এই সকল বিষয় আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওতে। সো বুঝতে পারছো esports লাভারদের জন্য এই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট, কারণ তোমরা যদি সঠিকভাবে নাই জানো প্রো লিগের রোড ম্যাপটা আসলে কিভাবে সাজানো হয়েছে এবং কবে কবে খেলা হবে, তাহলে তোমরা এই ইন্টারেস্টিং ম্যাচগুলো মিস করতে পারো। এবং এইখানে অনেক নতুন দল সুযোগ পেয়েছে, সো তারা কেমন খেলে, তারা কেমন করে সেটাও তোমরা জানতে পারবা। সবাই শুধু বলে যে ভাই নতুনদেরকে সুযোগ দেওয়া হয় না, নতুনরা কেন খেলতে পারে না। এবার এই tournament এ কিন্তু ইনভাইটেড স্লটের বাইরেও 48টা দলকে সুযোগ দেওয়া হয়েছে। সো দেখতে হবে এটাই যে তাদের মধ্য থেকে আসলে ফাইনাল পর্যন্ত কারা কোয়ালিফাই করতে পারে। সো অবশ্যই যারা যারা এই ভিডিওতে জয়েন করে ফেলেছো একটা লাইক দাও না, একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চলো ভিডিও শুরু করি। ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, একটা সাবস্ক্রাইব করতে কি এমন ক্ষতি হয়।
প্রথমে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ নিউজটা দিতে চাই, যেটা হচ্ছে ramadan cut 2026, যার প্রাইস পুল হচ্ছে $25,000, যেখানে অংশগ্রহণ করবে বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। এই চারটা দেশে কিন্তু মুসলিম কান্ট্রি, যেহেতু বুঝতে পারতেছো মুসলিম একটা ইভেন্ট ramadan cut, সেহেতু এই চারটা দেশকে কিন্তু ইনভাইটেড রাখা হয়েছে। এবং এইখানে বাংলাদেশ থেকে থাকবে 6টা টিম, পাকিস্তান থেকে থাকবে 6টা, মালয়েশিয়া থেকে 4টা এবং ইন্দোনেশিয়া থেকে 2টা। এখানে যেহেতু 6টা টিমকে ইনভাইট করা হবে এবং এই 6টা টিমকে কিন্তু ইনভাইট করা হবে এই pro league সিজন 1-এর মাধ্যমে, যেটা আমি তোমাদেরকে শুরুতে বলেছিলাম, যারা টপ 6 করবে তাদেরকে এইখান থেকে ইনভাইট করা হবে। সো বুঝতে পারতেছো এই pro league tournament টা কতটা ইম্পর্টেন্ট। এবং তোমাদেরকে বলতে চাই একটা ছোট্ট ইনফরমেশন, এখানে যে 4টা দেশ আছে টোটাল 18টা দলকে ইনভাইট করা হয়েছে। এইখানে রুলসটা অনেক সিম্পল, 18টা দলের মধ্যে নকআউট স্টেজ হবে এবং এরপরে ফাইনাল হবে। কিন্তু এখন তোমাদেরকে বলতে চাই প্রো লিগের আসলে রোড ম্যাপটা কেমন হবে। যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম, এখানে 48টা দল তারা কিন্তু বিভিন্ন স্টেজ পার করে এই পর্যন্ত এসেছে এবং আগে থেকে কিন্তু এই পর্যন্ত 24টা দল ইনভাইটেড ছিল। এই 24 এবং 48টা দলের মধ্যে এখন থেকে খেলা শুরু হবে। খেলাটা কবে থেকে শুরু হবে? প্রথম খেলা শুরু হবে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। কিন্তু তোমাদেরকে জানতে হবে আসলে এই রোড ম্যাপটা সাজানো হয়েছে কিভাবে। প্রথমে একটু খেয়াল করো, কোয়ালিফাইড যে স্টেজ ছিল, অর্থাৎ যেখানে 48টা দল সুযোগ পেয়েছে, তারা কিন্তু খেলেছে 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এই সকল দিনের মধ্যে তাদের ম্যাচগুলা শেষ হয়েছে এবং এই ম্যাচগুলা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হয়েছে। অনেকেই অনেক ধরনের কমপ্লেন দিয়েছে, অনেকে ম্যাচ খেলতে পারেনি, অনেকে রুম গ্লিচ ছিল, এই ধরনের অনেক কমপ্লেন ছিল। যদি তুমি এই tournament এ অংশগ্রহণ করে থাকো তাহলে তোমার আসলে কেমন প্রবলেম হয়েছে চাইলে তুমি কমেন্ট করে জানাতে পারো। এবং তারপরে যখন এই 1 তারিখ খেলা শেষ হয়েছে, এরপরে এখান থেকে 48টা দলকে নির্ধারণ করা হয়েছে তাদের পারফরমেন্সের উপরে বেস করে। এরপরে শুরু হতে যাচ্ছে মেইন পর্ব, যেখানে 48টা দলের সাথে ইনভাইটেড 24টা দলের খেলা হবে। খেলাটা কিভাবে হবে এখন থেকে ব্যাপারটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। এই যে 48টা দল কোয়ালিফাইড করে এসেছে, অর্থাৎ তারা লড়াই করে যুদ্ধ করে আজকে পর্যন্ত এসেছে, এখান থেকে খেলাটা হবে কিন্তু একটা ভিন্ন ধরনের। অর্থাৎ এই 48টা দলের মধ্যে প্রথমে 8টা দলকে সিলেক্ট করা হবে এবং ওই যে 24টা দল ইনভাইটেড ছিল তাদের মধ্য থেকে 4টা দলকে ইনভাইট করা হবে এবং প্রথম খেলা হবে 4 তারিখ এবং 5 তারিখ ঠিক একইভাবে খেলা হবে। 48টা দলের মধ্যে 8টা দল যাওয়ার পরে যে দলগুলো থাকবে তাদের মধ্যে থেকে আবারও 8টা দলকে নেওয়া হবে এবং ওই ইনভাইটেড স্লট থেকে আবারও 4টা দলকে নিয়ে 12 টিমের মধ্যে খেলা হবে। এইভাবে খেলা হবে 4, 5, 6, 7। ঠিক এই ফরম্যাটে গ্রুপ স্টেজে 4 থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত টোটাল 72টা দলের খেলা হবে এবং এই 72টা দলের মধ্যে আলটিমেটলি শেষ পর্যন্ত 18টা দল টিকবে, যেটাকে বলা হচ্ছে নক আউট স্টেজ। এখন এই নক আউট স্টেজটা হবে কবে? নক আউট স্টেজটা হবে 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। অর্থাৎ এই যে গ্রুপ স্টেজে 72টা দল লড়াই করবে, এই 72টা দলের মধ্যে থেকে যে 18টা দল টিকবে তাদের মধ্যে থেকে 3টা গ্রুপ করা হবে এবং এই 3টা গ্রুপ করা হবে সিম্পলভাবে এ, বি এবং সি। এ এর সাথে বি এর খেলা হবে, বি এর সাথে সি এর খেলা হবে, আবার এ এর সাথে সি এর খেলা হবে। ঠিক এইভাবে খেলা হবে এবং এই টোটাল 18টা দলের মধ্যে 12টা ম্যাচ খেলা হবে এবং আমরা জানি এরপরে কি হবে, 12টা ম্যাচের মধ্যে যাদের পয়েন্ট সবচাইতে বেশি থাকবে তারা কিন্তু যেতে পারবে ফাইনালে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে প্রাইস পুল কত থাকছে এই free fire pro league বাংলাদেশে। এখানে টোটাল প্রাইস পুল থাকছে বাংলাদেশি টাকায় 10 লাখ টাকা। যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে 3 লাখ, এরপরে 1.5 লাখ, এরপরে 1 লাখ, এরপরে 60,000, 55,000, 45,000, 30,000 এবং 11 এবং 12 নম্বর পজিশন যারা হবে তারাও পাবে 20,000 টাকা করে এবং 13 থেকে 18 নম্বর পর্যন্ত যে দলগুলো থাকবে তারাও কিন্তু টাকা পাবে 15,000 টাকা করে। এবং এইখানে esports প্লেয়ারদের জন্য আরও একটা বিশেষ ব্যবস্থা আছে, সেটা হচ্ছে pro badge. তোমরা জানো RHK কিংবা আরসির কাছে যে pro badge ছিল, এইখানেও কিন্তু pro badge দেওয়া হবে। টপ 3 টিমকে দেওয়া হবে pro badge, অর্থাৎ এই 18টা দলের মধ্যে 6টা দল কোয়ালিফাই করলে তো রমাদান কাপে যাবে, তাদের মধ্যে থেকে টপ 3 যারা হবে তারা কিন্তু পাবে এই pro badge. এখন কথা হচ্ছে এই খেলাগুলো তোমরা কোথায় লাইভ দেখতে পারবা? Free fire esports Bangladesh নামে একটা পেজও আছে, একটা চ্যানেলও আছে। তো এইখানে চ্যানেল আছে, পেজ আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে। সম্ভবত লাইভটা অবশ্যই ইউটিউব চ্যানেলে করা হবে এবং আমরা যদি ইউটিউব চ্যানেলে নজর রাখি তাহলে কিন্তু এই লাইভগুলো আমরা দেখতে পারবো। এখন তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই যে টিমগুলোকে ইনভাইটেড করা হয়েছে এবং যে টিমগুলো কোয়ালিফাইড করে এখানে আসছে, টোটাল 72টা টিমের মধ্যে যে খেলা হবে সেইখানে আসলে ইনভাইটেড টিমের মধ্যে কয়টা টিম থাকতে পারবে, তোমাদের কাছে কি মনে হয়? চাইলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এবং আশা করি তোমাদেরকে পুরো ফরম্যাটটা বুঝাই দিতে পারছি। এরপর আমি তোমাদেরকে আর একবার শর্ট করে একটু বলতে চাই। আমরা জানি এখানে যে টোটাল টিমগুলো আসছে 72টা দল, তাদের মধ্যে থেকে 24টা দল আগেই ছিল এবং 48টা দল তারা তাদের কোয়ালিফাইড রাউন্ড আছে সেটা খেলে তারা সিলেক্ট হয়েছে। এই টোটাল 72টা দলের মধ্যে খেলা হবে। খেলাটা শুরু হবে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। 4 তারিখ খেলা হবে ঠিক 48টা দলের মধ্যে থেকে 8টা দল এবং ইনভাইটেড দলের মধ্যে থেকে 4টা দল, এইভাবে টোটাল 4 দিন খেলা হবে এবং এইখান থেকে টোটাল 18 দল তারা সিলেকশন হবে এবং এই 18টা দলের মধ্যে নকআউট স্টেজ হবে। যে নকআউট স্টেজ হবে 9, 10, 11। এবং আমি আগেও বলেছি নকআউট স্টেজটা খুবই সিম্পল। এই নকআউট স্টেজের মধ্যে যারা টপ 12 করবে তারা যাবে ফাইনালে এবং ওই ফাইনালে যারা টপ 6 করবে তারা যাবে রমাদান কাপে এবং যারা টপ 3 করবে তারা রমাদান কাপেও যাবে এবং তারা প্রো ব্যাজও পাবে এবং তারা টাকার অ্যামাউন্টটাও অনেক বেশি পাবে। তো গাইজ, এবার তোমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করব, কি মনে হয় কারা হতে পারে টপ 6 এবং কারা হতে পারে টপ 3? চাইলে তোমরা কমেন্ট করে জানাতে পারো এবং কি হবে চ্যাম্পিয়ন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা এখনো লাইক করো নাই তাদের কাছে আবার অনুরোধ করবো একটা লাইক করে দিও, তুমি তোমার মূল্যবান মন্তব্য শেয়ার করো এবং অবশ্যই গাইজ সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। That's video for today. I hope you like it very much. Thank you so much for coming and thanks for watching this video. Tata, bye bye, see you again guys.